বিএনপির পক্ষ থেকে নির্বাচন করেছিল ইশরাক হোসেন, জনরায় তিনি নির্বাচিত, আদালতের রায় সেটা প্রতিষ্ঠিত। এখন জনরায় এবং আদালতের রায় উপেক্ষা করে একটা অন্তর্বর্তীকালীন সরকার, যারা নিরপেক্ষ, তারা যখন শপথ পড়াতে অনীহা প্রকাশ করে, ঢাকাবাসী ফুঁসে ওঠে। তাদের ভোটে নির্বাচিত মেয়রকে তারা নগরপিতা হিসেবে দেখতে চায়, সেই ন্যায্য দাবিতে তো আন্দোলন তারা করেছে। এবং ইন্টারেস্টিং হচ্ছে তারা কিন্তু শান্তিপূর্ণভাবে আন্দোলনটা করেছে, সেখানে কোনো সহিংস আন্দোলন হয়নি। সেই জায়গায় সরকার যেভাবে রেসপন্স করেছে সেটাও তো বিতর্ক তৈরি করেছে। সরকারের তো ওই আন্দোলনে মনোযোগী হওয়া উচিত ছিল, যেহেতু নির্বাচন কমিশন এই রায় চ্যালেঞ্জ করে উচ্চ আদালতে যায়নি, একটা রিট করা হলো, সেই রিটেরও নিষ্পত্তি হলো, সেখান থেকে আবার তাকে শপথ পড়ানোর জন্য একটা নির্দেশনাও আসলো, সেটাও সরকার অগ্রাহ্য করতে যখন চায় বা স্থানীয় সরকার মন্ত্রণালয় যখন অগ্রাহ্য করতে চায়, তো এরকম ন্যায্য দাবিতে ঢাকাবাসী আন্দোলন করবে আর বিএনপির তার প্রতি সমর্থন থাকবে, সেটাই যৌক্তিক, সেটাই হয়েছে। এখন ধরেন নগর ভবনের কর্মকর্তা কর্মচারীরা আন্দোলন করছে, আর তারা ইশরাক সাহেবকে হয়তো মেয়র হিসেবে নির্বাচিত মেয়রের অধীনে কাজ করতে চায়, তারা কোনো প্রশাসকের অধীনে কাজ করতে চায় না, তারা দায়বদ্ধ থাকতে চায় জনগণের কাছে, আর জনগণের কাছে বা ঢাকাবাসীর কাছে, আর ঢাকাবাসীর কাছে দায়বদ্ধ থাকতে হলে তাদের পছন্দের মেয়র, নির্বাচিত মেয়র ইশরাককে তারা আপনার ওই নগরপিতা হিসেবে দেখতে চায়।
কাজ করতে চায়, দেখতে চায় না, পিতা হিসেবে দেখতে চায়।
এগুলি ন্যায্যতা আছে। হ্যাঁ, আন্দোলন অনেক হচ্ছে, এটা ঠিক আছে।
আচ্ছা, ন্যায্যতা আছে ভাই, এই জায়গাটা একটু পরিষ্কার করে যেতে চাই। সেটি হচ্ছে যে মন্ত্রণালয়ের পক্ষ থেকে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের যেই উপদেষ্টা উনিও বলেছেন, এরকম একটি আলাপও আছে যে এইটিকে এই ইশরাক হোসেন যদি মেয়র হিসেবে দায়িত্ব গ্রহণ করে তাহলে আওয়ামী লীগ সরকারের যে নির্বাচনগুলো, সেই যে নির্বাচনটি হয়েছে যেটিতে তাপস সাহেব দায়িত্ব নিয়েছিলেন সেটিকে বৈধতা দেয়া।
এটা যারা বলে না তারা একেবারে আমি বলবো অর্বাচীনের মতো কথা বলে। একটি নির্বাচন হয়েছে, সেই নির্বাচনটা অনিয়ম হয়েছে তো এই রায়ের মধ্য দিয়ে এটা প্রতিষ্ঠিত হয়েছে। ইশরাক শপথ নিলে নির্বাচনটা যে অনিয়ম হয়েছিল সেটারও প্রতিষ্ঠিত হয়, কারণ নির্বাচনে মেয়র হয়েছিল কে? তাপস সাহেব।
তাপস সাহেব
তাকে যে করা হয়েছিল সেটা অবৈধ প্রক্রিয়া করা হয়েছিল, ফলাফল ঘোষণায় হস্তক্ষেপ করে করা হয়েছিল। আদালতে যখন বলা হলো যে না সেটা অবৈধ, বাট ফলাফল ঘোষণা হলে ইশরাক মেয়র হয়, তার মানে কি হচ্ছে আদালতের রায়ে প্রমাণিত হয় যে ওই নির্বাচনটা অবৈধ ছিল, এবং ইশরাক শপথ নিলে সেটা আরও দৃঢ় হয় যে ওই নির্বাচনটা এবং নির্বাচনের ফলাফল ছিল না, মানে ন্যায্য ছিল না, ন্যায্য ছিল না।
ওইটা বৈধ নির্বাচন ন্যায্য ছিল না,
এখন নির্বাচনটা কীভাবে প্রক্রিয়ায় সম্পন্ন হয়েছে এটা তো ঠিক যে আওয়ামী লীগের আমলে যে নির্বাচনগুলি হয়েছে মানুষ অবাধে ভোট দিতে পারেনি, সব প্রার্থী সমান সুযোগ পায়নি, ফলাফলে হস্তক্ষেপ করেছে, প্রচার প্রচারণা হস্তক্ষেপ করেছে। তো সেই যে একটা নির্বাচন যখন অবৈধ হয় তার যতগুলি এলিমেন্ট থাকে তার একটা তো এখানে প্রতিষ্ঠিত যে ফলাফল ঘোষণায় হস্তক্ষেপ করা হয়েছিল।
সে কারণে ইশরাক হোসেনকে হাইকোর্ট
নির্বাচন কমিশন বিজয়ী প্রার্থীকে ইশরাক তাকে ঘোষণা করেনি, পরাজিত প্রার্থী বা তার দলের প্রার্থী আওয়ামী লীগের প্রার্থী তাপসকে মেয়র হিসেবে ঘোষণা করেছে। তো এই রায়ই তো প্রমাণ হচ্ছে যে আওয়ামী লীগের আমলে নির্বাচনগুলি অবৈধ ছিল। এখন যে বিষয়গুলি আদালত আমলে নিয়েছে নির্বাচন ট্রাইব্যুনাল, নির্বাচনী ট্রাইব্যুনাল, সেটার এগেনস্টে তো নির্বাচন কমিশন যায়নি। কারণ নির্বাচন আয়োজন করে কে? নির্বাচন কমিশন। ব্যবস্থাপনা করে কে? নির্বাচন কমিশন। ফলাফল ঘোষণা করে কে? নির্বাচন কমিশন।
নির্বাচন কমিশন
গেজেট প্রকাশ করে কে? নির্বাচন কমিশন। তারা মেনে নিয়েছে ইশরাক এবং নির্বাচন কমিশন দুই পক্ষ। স্থানীয় সরকার মন্ত্রণালয়ের শপথ পড়াতে অনীহা কেন? আদালত থেকে যদি সেইটাকে আপনি যদি কোনো ট্রাইব্যুনাল রায় যদি আপনি কোনো ত্রুটি বিচ্যুতি মনে করেন, আপনি সংশ্লিষ্ট উচ্চ আদালতে যান, তা তো আপনি যাচ্ছেন না। আপনি গায়ের জোরে ক্ষমতার দম্ভে একটা কল্পনা প্রসূত ধারণা নিয়ে একটা নির্বাচিত মেয়র জনগণের ভোটে এবং আদালতের রায় তাকে শপথ পড়ানো থেকে বিরত থাকছেন, সেটা এই কাম্য না এবং সেটা আদালতের রায় এবং জনগণের রায়ের প্রতি অবজ্ঞা, এবং সেটা এই ধরনের সরকারের কাছ থেকে মানুষ আশা করে না। সরকারের কোনো যৌক্তিক ব্যাখ্যা থাকলেও সেটা কিন্তু আজ পর্যন্ত সরকার ডেকে বলেনি অথবা আদালতে গিয়েও বলেনি। আপনি একটা কল্পনা প্রসূত ধারণা দিয়ে আদালতের রায় এবং জনগণের রায়কে মানে অবজ্ঞা করতে পারবেন না, যেটা সরকার করছে বিধায় বিতর্ক সৃষ্টি হচ্ছে এবং এতে প্রমাণিত হচ্ছে যে সরকার রাজনীতি নিধন এবং জনরায়কে বৃদ্ধাঙ্গুল দেখাতে চায়। অন্তর্বর্তীকালীন সরকারের মূল কাজটাই রয়েছে কিন্তু জনগণ, জনগণের ভোট, আদালতের রায়ের প্রতি থাকা, মানে লয়াল থাকা, সেখানে সে থাকছে না, সেটা তো কাম্য হতে পারে না।
লয়াল থাকা। একেবারে সর্বশেষ এক মিনিটে জানতে চাইব, সেই আন্দোলনটা, মেয়রের আন্দোলনটা শেষ পর্যন্ত তিনজন উপদেষ্টার পদত্যাগের দাবিতে রূপান্তরিত হলো কেন?
না, যেহেতু স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব হচ্ছে তাকে শপথ পড়ানো, স্থানীয় মন্ত্রণালয় সরকার মন্ত্রণালয় যখন সেই শপথ পড়াতে ব্যর্থ হয়, তখন ওই মন্ত্রণালয়ের উপদেষ্টা এবং ওই উপদেষ্টার সাথে যে রাজনৈতিক দলের একটা সখ্যতা রয়েছে তাদের প্রভাব আছে বিধায় প্রতিষ্ঠিত হয়। যার ফলে নগরবাসী মনে করেছে এবং ইশরাক সাহেব মনে করেছে তিনি যে নগরপিতা হতে তাকে যে বিরত থাকা হচ্ছে তার শপথ গ্রহণ থেকে, সেখানে উপদেষ্টাদের প্রভাব আছে এবং তারা নতুন একটা রাজনৈতিক দল যেটা করেছে তার প্রভাব এখানে বিস্তার করছে।
এনসিপি।
যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারটা আমরা নিরপেক্ষ দেখতে চাই, জাতির প্রয়োজনে দেখতে চাই, রাগ বিরাগ এ বিভাগ মানে আপনার হয়ে কাউকে ডিপ্রাইভ করবে না এরকম নিরপেক্ষ দেখতে চাই, স্বতন্ত্র দেখতে চাই, সেখানে ওই তিন উপদেষ্টার ভূমিকা প্রশ্নবিদ্ধ হচ্ছে বিধায় অথবা পক্ষপাতদুষ্ট হচ্ছে বিধায় নিশ্চয়ই সে দাবি এসেছে। আর সবচেয়ে বড় কথাটা হচ্ছে আপনি একটি রাজনৈতিক দল করবেন এবং সেই দলের অনুসারী হয়ে আবার অন্তর্বর্তীকালীন সরকারে থাকবেন, সেটা নিরপেক্ষতা হারায় এবং সেটা বিতর্কের ঊর্ধ্বে রাখা যায় না অন্তর্বর্তীকালীন সরকারকে।
অসংখ্য সেটি
আমাদের গণতন্ত্রের সাথে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে সফল করার স্বার্থে, দেশের স্বার্থে, জাতির স্বার্থে কিন্তু নিরপেক্ষতা ভূমিকা থাকা দরকার। তার জন্য ওই তিন উপদেষ্টা আমার মনে হয় অন্তর্বর্তীকালীন সরকারের ইমেজ নষ্ট করছে বিধায় তাদের সরে যাওয়া উচিত বলে মনে করি আমি। ঘটনা হচ্ছে যে যখন সরকার তার লক্ষ্য পূরণে ব্যর্থ হতে যায় এবং সেই দায় চাপানোর বা সরে যাওয়ার মানসিকতা দেখায়, সেটা কোনো রাজনৈতিক কমিটমেন্ট হতে পারে না। সেই জায়গায় আমাদের আপত্তি রয়েছে। এবং সরকারের অগ্রাধিকার চিহ্নিত করার ক্ষেত্রে যখন আমরা অদূরদর্শিতার অভাব দেখি, কমিটমেন্টের অভাব দেখি, তখন জনগণের অসন্তোষ তৈরি হয়।
উনি বলেই চলে যাবেন।
জনমনে অসন্তোষ তৈরি হলে রাজনৈতিক দল হিসেবে আমাদেরকে চিন্তিত হতে হয়, আমাদের কনসার্ন হতে হয়। এটা তারই অংশ। আরেকটা কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে উনি বলছেন যে মেয়াদ চলে গেছে সিটি কর্পোরেশনের। দেখেন, আমি আপনাকে বলি, যেহেতু পরবর্তী নির্বাচন হয় নাই এখনো পর্যন্ত, অতএব গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন, অতএব শপথ নেওয়াটাই হচ্ছে ন্যায্য। সরকারের যদি সেখানে কোনো বক্তব্য থাকে উচ্চ আদালতে যেতে পারে। এছাড়া মেয়াদ চলে গেছে এই কথা বলে শপথ নেওয়া বন্ধ করাটা যাবে না, এটা কোনো আইন সিদ্ধ হবে না। আরেকটা কথা বলি, খলিলুর রহমান সাহেবকে পদত্যাগের দাবি করা যাবে না, দাবি করলেও অন্যায়।
আমি বলছি যৌক্তিকটা কি?
না, যৌক্তিকতাটা কি বলছেন?
অবশ্যই যৌক্তিকতা আছে।
হ্যাঁ সেইটাই।
বিএনপি যে ব্যাখ্যা করেছে, তো বিএনপি যে কেন চেয়েছে, কারণ জাতীয় সেন্সিটিভ কিছু বিষয়ে তিনি যে অবস্থান নিয়েছেন, যে ব্যাখ্যা দিয়েছেন, তা আমাদের কাছে সন্তোষজনক মনে হয়নি। আমরা দাবি করতেই পারি, সরকার যদি তাকে যোগ্য মনে করে রাখতে পারে, অথবা আমাদের দাবি যে অমূলক সেটা প্রমাণ করার জন্য সরকারের ব্যাখ্যাও থাকতে পারে।
নাগরিকত্ব নিয়ে একটা
দাবি করা যাবে না, দাবি করলেই রাজ্জাকি ভাই একবার মানে ক্ষুব্ধ হয়ে যাবেন, সেটা হবে না।
নো নো নো, আমি বলছি যৌক্তিকতাটা কি?
আরেকটা কথা ওনাকে বলা দরকার, সেটা হচ্ছে খালেদা জিয়া কখনো রিজাইন করেনি আন্দোলনে। মেয়াদ শেষে সংবিধান মোতাবেক ক্ষমতা হস্তান্তর করেছে। সচিবালয়ের কর্মচারীরা বিদ্রোহ করেছিল, বিধায় খালেদা জিয়া রিজাইন করেছে, উনি যেটা বলেছেন ওই কথাটা সঠিক নয়।
ঠিক আছে, ওখানে প্রশাসনের গুরুত্বটা বলছি আমি।
আরেকটা কথা আমি বলতে চাই, এই সরকার অতি সম্প্রতি বলেছে যে দায়িত্ব পালন অসম্ভব হলে জনগণের সাথে নিয়ে সিদ্ধান্ত নেব।
হুম হুম
যে কথাটা বলেছে, জনগণ সাথে থাকলে আবার দায়িত্ব পালন অসম্ভব হয় কি করে? নিশ্চয়ই সম্ভব হয়। আচ্ছা, আর জনগণ সব সাথে নিয়ে নেবেন, এত বড় রাজনীতিবিদ কবে হলেন?
হুম হুম।
আর এত বড় জনগণ কর্তৃক নির্বাচিত কবে হলেন? জনগণ তো চাচ্ছে তার ভোটের ভিত্তিতে সরকার। তো আপনি বলছেন যে অসম্ভব যদি হয়ে যায় জনগণকে নিয়ে সাথে নেব, এই কথাটা রাজনৈতিক স্টান্টবাজি। অন্তর্বর্তীকালীন সরকারের ভাষা, বক্তব্য এ ধরনের হওয়া উচিত না। সার্বজনীন হওয়া উচিত, জনস্বার্থে হওয়া উচিত, দেশের স্বার্থে হওয়া উচিত, দায়িত্বে পরায়ণ হওয়া উচিত। দায়িত্বেও পরায়ণ না হয়ে আপনি ওই জটিলতা তৈরি করে অন্যের উপর দায় চাপানো অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নয় বলে আমরা মনে করি।